মাত্র 11,700 টাকা।
কি বলে ভাই, 11,700 টাকায় computer Core i5
জি, কোর i5 processor দিয়ে এটা। জি, এই প্রসেসর এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এক মাসের।
জি, এই প্রসেসর দিয়ে কিন্তু আপনি গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং পাশাপাশি গেমিংও করতে পারবেন।
আচ্ছা
এই প্যাকেজের সাথে কেচিং হিসেবে চমৎকার একটি কেচিং, সামনে দুটি 8 জিবি ফ্যান থাকবে ওভো ব্র্যান্ডের।
আচ্ছা, 8 GB ফ্যান, ওয়াও চমৎকার।
এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, ডিলাক্স ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, 350 ওয়াটের রিকন্ডিশন একটি পাওয়ার সাপ্লাই।
হুম হুম অনেক হাই পাওয়ারের। আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. এই মুহূর্তে আমি অবস্থান করতেছি গ্রেট প্লাসের শোরুমে। আজকে আপনাদেরকে বাজেটের মধ্যে তিনটি পিসি দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে আসাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার স্টুডেন্ট ভাইদের জন্য কি কি থাকছে?
কোর i5 প্রসেসরের তিনটি প্যাকেজ থাকবে।
তিনটি প্যাকেজ।
সর্বনিম্ন বাজেট থাকবে মনিটর সহ মাত্র 11,700 টাকা।
কত? কি বলে ভাই, 11,700 টাকায় computer Core i5, কত generation?
জি, কোর i5 processor দিয়ে এটা। জি, Core i5 second generation.
Second generation.
জি,
তো আমরা ফার্স্ট প্যাকেজ দিয়ে শুরু করি, কি কি থাকছে?
এই প্যাকেজের মধ্যে থাকবে প্রসেসর থাকবে কোর i5 second generation একটি প্রসেসর থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
এই প্রসেসরে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, কারণ 10 জেনারেশন নিচে কোনো প্রসেসর কিন্তু ইনটেক হয় না।
হুম হুম আচ্ছা,
এই প্রসেসরটি ট্রে প্রসেসর। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি এটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম থাকবে।
8 GB, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে থাকবে 128 জিবি সাতা এসএসডি থাকবে।
এসএসডি কার্ড
হ্যাঁ, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে 128 জিবি।
128 জিবি, রাইট। আর মাদারবোর্ড হিসেবে থাকতেছে ইসনিক ব্র্যান্ডের।
মাদারবোর্ড থাকবে ইসনিক ব্র্যান্ডের H61 সিরিজের একটি মাদার থাকবে, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড।
আচ্ছা, হুম হুম
এই মাদারবোর্ডের 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই মাদারবোর্ডের পরবর্তীতে চাইলে কিন্তু কোর i7 third gen পর্যন্ত অ্যাড করতে পারবেন।
এক বছর। আচ্ছা আচ্ছা,
এই প্যাকের সাথে আমরা কেচিং হিসাবে রেখেছি গেমবেলি ব্র্যান্ডের একটি কেচিং, সামনে স্ট্রিপ লাইট থাকবে, 8 জিবি একটি লাইট থাকবে, উপরে একটি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন অথবা মাল্টি কালার দিতে পারবেন।
ওয়াও চমৎকার। হুম হুম
এই কেচিংয়ের পাশাপাশি আমরা যেই পাওয়ার সাপ্লাইটি রেখেছি ডিলাক্স ব্র্যান্ডের 350 ওয়াট একটি পাওয়ার সাপ্লাই থাকবে, রিকন্ডিশন একটি পাওয়ার সাপ্লাই, যেহেতু সীমিত বাজেটের জন্য আমরা রিকন্ডিশন পাওয়ার সাপ্লাই রেখেছি।
হুম হুম
আপনার চাইলে ব্র্যান্ড নিউ পাওয়ার সাপ্লাই নিতে পারবেন এখানে অ্যাড করে।
ওকে, 6 মাসের রিপ্লেস।
এই পাওয়ার সাপ্লাই 6 মাসে কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। জি, মনিটর হিসেবে থাকছে হাই পাওয়ার ব্র্যান্ডের 17 ইঞ্চি ব্র্যান্ড নিউ একটি মনিটর থাকবে।
মনিটর হিসেবে কি ইউজ করতেছেন? হাই পাওয়ার ব্র্যান্ডের 17 ইঞ্চি। হুম হুম
এই মনিটরে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এই পাশের সাথে মাউসে থাকবে বান্দা ব্র্যান্ডের 8 জিবি একটি মাউস রেখেছি আমরা, এবং গিগাসোনিক ব্র্যান্ডের একটি কিবোর্ড রেখেছি, সম্পূর্ণ স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটি কিবোর্ড।
হুম হুম ওকে ফাইন। তো এই প্যাকেজটির মূল্য হচ্ছে মাত্র 11,700 টাকা।
11,700 টাকা। জি,
আচ্ছা, এরপরের যে প্যাকেজটি রয়েছে সেটা সম্পর্কে আমরা একটু জানবো।
এরপরে যে প্যাকেজটি রয়েছে আমাদের কোর i5 third generation.
Third generation.
জি, এটাও ট্রে প্রসেসর, বোতামের সাথে এখানে প্যাকেটটি ব্যবহার করা।
হুম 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 হুম
এই প্রসেসর কিন্তু 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি এটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম থাকবে, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
8 জিবি। আচ্ছা, আর মাদারবোর্ড হিসেবে থাকছে
মাদারবোর্ড থাকতে ইসনিক ব্র্যান্ডের এই 6 ইঞ্চি একটি মাদার থাকবে, ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এক বছর।
হ্যাঁ, এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ রেখেছি 128 জিবি সাতা এসএসডি থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 3 বছর।
জি, এই প্যাকেজের সাথে আমরা কেচিং রেখেছি ওভো ব্র্যান্ডের, সামনে স্ট্রিপ লাইট রয়েছে, চমৎকার দেখতে কিন্তু এই লাইটটি।
আচ্ছা, হুম হুম
এই কেচিং এর পাশাপাশি সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাসও আছে।
গ্লাস।
হ্যাঁ, অ্যাক্রিলিক গ্লাস।
আচ্ছা আচ্ছা, হুম,
এবং এই কেচিং এর পাশাপাশি যে পাশাপাশি ডিলাক্স ব্র্যান্ডের একটি পাশাপাশি 350 ওয়াট, এই পাশাপাশি রিকন্ডিশন একটি পাওয়ার সাপ্লাই 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওয়াও,
সীমিত বাজেট আমরা রিকন্ডিশন পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি আজকে এখানে।
আচ্ছা,
আপনারা চাইলে ইনটেক অথবা দামি পাওয়ার সাপ্লাই অ্যাড করে নিতে পারবেন।
হুম হুম
এই প্যাকেজটা সেম একটি মনিটর থাকবে আমাদের, হ্যাঁ, হাই পাওয়ার ব্র্যান্ডের 17 ইঞ্চি,
সেম মনিটর। আচ্ছা, কেউ যদি মনিটর 19 ইঞ্চি বা 22 ইঞ্চি নিতে চায় তাহলে অ্যাড করে নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে।
চাইলে অ্যাড করে নিতে পারবে। জি, একটু বাড়বে, হ্যাঁ।
আচ্ছা, আর ভাই একটা কোশ্চেন ছিল আমার কাছে, সেটা হচ্ছে যারা ঢাকার বাইরের থেকে অর্ডার করবে বা প্রবাস থেকে অনেক ভাইয়েরা আছে তাদের বাড়িতে একটা কম্পিউটার পাঠাইতে চায়, তারা কি সিস্টেমে কিভাবে অর্ডার করবে?
এই জি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে আমাদের কাছে এই প্যাকেজগুলো নিতে পারবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে।
ওকে, যাবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা জেলাতে আমাদের প্রোডাক্টগুলো যাবে। জি, এই প্যাকেজের সাথে আমাদের কিবোর্ড মাউস হিসেবে থাকতেছে বান্দা ব্র্যান্ডের 8 জিবি একটি মাউস থাকবে, গিগাসোনিক ব্র্যান্ডের একটি কিবোর্ড থাকবে।
তো এরপরে আমরা থাকছে, হ্যাঁ হ্যাঁ,
আমাদের দ্বিতীয় যে প্যাকেজ রয়েছে এই প্যাকেজের বাজেট হচ্ছে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
জি, তৃতীয় যে প্যাকেজটি রয়েছে আমাদের, এটা হচ্ছে Core i5 4th generation, এটাও কিন্তু ট্রে প্রসেসর, বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করা।
ওকে,
এই প্রসেসর 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এক মাসের।
জি, এই প্রসেসর দিয়ে কিন্তু আপনি গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, পাশাপাশি গেমিংও করতে পারবেন।
আচ্ছা,
যারা মিড লেভেল কাজগুলো করতে চান তারা এই প্যাকেজটি নিতে পারে, ফ্রিল্যান্সিং করতে পারবেন, পাশাপাশি ফ্রি ফায়ার গেমও খেলতে পারবেন।
গেমিং করতে পারবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ফ্রি ফায়ারও খেলা যাবে, কি বলে?
জি, এই প্যাকেজের সাথে আমরা র্যাম রেখেছি DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম রেখেছি।
8 জিবি, এটা কি এরাটা?
হ্যাঁ, এই র্যামের 2 বছর, হ্যাঁ এটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
2 বছর
জি, এই প্যাকেজের সাথে আমাদের স্টোরেজ থাকবে 128 জিবি সাথে এসএসডি থাকবে।
এসএসডি থাকবে।
সীমিত বাজেট আমরা 128 জিবি রেখেছি, আপনার চাইলে 128 জায়গায় 256 অথবা 500 জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে মাদারবোর্ড সাথে থাকবে ইসনিক ব্র্যান্ডের H81 সিরিজের একটি মাদার থাকবে, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে কেচিং হিসেবে চমৎকার একটি কেচিং, সামনে দুটি 8 জিবি ফ্যান থাকবে ওভো ব্র্যান্ডের।
আচ্ছা, 8 জিবি ফ্যান, ওয়াও চমৎকার।
এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, ডিলাক্স ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, 350 ওয়াটের রিকন্ডিশন একটি পাওয়ার সাপ্লাই।
হুম হুম অনেক হাই পাওয়ারের। আচ্ছা আচ্ছা,
এই পাওয়ার সাপ্লাই আপনার 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বিগ ফ্যানে কিন্তু পাওয়ার সাপ্লাইটা।
6 মাসের রিপ্লেস। ওকে, তো আমাদের এই প্যাকেজটির দাম কত টাকা রয়েছে?
এই প্যাকেজের সাথে কিন্তু সেম একটি মনিটর থাকতেছে, একটি কিবোর্ড মাউস থাকতেছে, 8 জিবি মাউস এবং গিগাসোনিক একটি কিবোর্ড থাকবে।
হ্যাঁ,
এই প্যাকেজের বাজেট থাকবে মাত্র 13,500 টাকা। জি,
13,500 টাকা। ফাইন। তো আমরা কিন্তু আজকে বাজেটের মধ্যে তিনটি প্যাকেজ দেখলাম। তো সর্বশেষ আমাদের তিনটি প্যাকেজের দাম আবার একটু বলবেন প্লিজ।
প্রথম প্যাকেজটি বাজেট হচ্ছে মাত্র 11,700 টাকা, দ্বিতীয় প্যাকেজের বাজেট হচ্ছে মাত্র 12,500 টাকা, তৃতীয় প্যাকেজের বাজেট হচ্ছে মাত্র 13,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 13,500 টাকা। তা মনিটর সহ।
প্রত্যেকটা প্যাকেজে মনিটর সহ। জি,
আচ্ছা, তো আসাদ ভাই আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
ভিডিওর উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা যেখান থেকে প্রোডাক্টগুলো নেবেন কোয়ালিটি দেখে নেবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট প্রাইস কম থাকলেও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রিপ্লেস ওয়ারেন্টি থাকতেছে এবং এছাড়া কিন্তু লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে একদম ফ্রি আমাদের।
ওকে, তো সর্বশেষ এখানে আসার ঠিকানাটা একটু জানিয়ে দেন।
আমাদের শপটি হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus.
আচ্ছা, তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। এছাড়াও যে আজকে আমি যে বাজেট ফ্রেন্ডলি যে পিসিগুলো দেখালাম, এছাড়াও কিন্তু আপনারা এখান থেকে হাই কনফিগার পিসিগুলো বিল্ড করে নিতে পারবেন। তো আসাদ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের একটা সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।